সৌদি আরব যে আপনি আসবেন, কার কথা বিশ্বাস করে আসবেন? বা আমার মতো লোক টিকটকে, ইউটিউবে, ফেসবুকে ভিডিও বানায় বিজ্ঞাপন দিতেছে, তাদের কথা বিশ্বাস করবেন? নাকি ট্রাভেল এজেন্সির কথা বিশ্বাস করবেন? নাকি আপনার এলাকায় থাকা চায়ের দোকানে বসে আড্ডা দিচ্ছে আর বলছে, ওহ সৌদি আরবের ভালো একটা কোম্পানির ভিসা আছে, অনেকেই চাইতেছে, আমি কিন্তু আমার এলাকার গ্রামের দুই চারজন মানুষ চাইতেছি তাদেরকে দেব। এইরকম না যারা চায়ের দোকানে বসে বিজ্ঞাপন দিতেছে আর চা খাইতেছে আর গুণ গাইতেছে সৌদি আরবের ভিসার, আপনি কি তাদের কথা শুনে সৌদি আরবে চলে আসবেন? আপনি কি একবারও যাচাই করবেন না যে ট্রাভেল এজেন্সি প্রতারক, নাকি দালাল প্রতারক, নাকি যে ভিসা দিতেছে সে প্রতারক, নাকি আমার মতো সোশ্যাল মিডিয়ায় বিজ্ঞাপন দিতেছে ওই লোক প্রতারক? আসুন আজকে আপনাদেরকে সচেতন করি। দেখুন ভাই, এলাকার মধ্যে চায়ের দোকানে যারা ফেসবুকে বিজ্ঞাপন দিতেছে অথবা চা খাইতেছে আর আপনাকে বলতেছে ভিসার কথা, মূলত এদের বিদেশের সম্পর্কে কোনো আইডিয়া নেই। বিদেশের সম্পর্কে এদের কোনো আইডিয়া নেই। এরা কিছু ট্রাভেল এজেন্সি আছে গ্রামে, এরকম না মুরব্বী চ্যানেলের বা মান্যগণ্য বা অন্যান্য যে মানুষগুলো আছে তাদেরকে অফার করে। কি অফার করে? আপনি কি কাজ করেন? এই তো এলাকার মধ্যে হাঁটি কুটি খাইতেছি। তাহলে আপনি হাঁটি খাইবেন কেন? আমাদের কাছে বিদেশের, ইউরোপের, আমেরিকার, Middle East, Saudi Arab, Oman, Qatar, Bahrain সব দেশের ভিসা আছে। আপনি লোক দিবেন, জনপ্রতি পঞ্চাশ হাজার আপনার। এখন লোভ কি সামাল দেওয়া যায়? লোভ তো সামাল দেওয়া যায় না। এখন গ্রামে ঢোল বাজাইতেছে, এই ভিসা আছে, ভিসা আছে, ভিসা আছে, ভিসা আছে, গ্যারান্টি আমি। তো আপনি চিন্তা করলেন, এরে এই লোকটা আমার এলাকার, সে ভিসা বিক্রি করতেছে, সে আমাদের জানাশোনা মানুষ, আমরা তার কাছ থেকে একটা ভিসা নিই। কথাবার্তা বললেন, ফাইনাল হইলো, ট্রাভেলসে গেল, পাসপোর্ট জমা দিল, টাকা জমা দিলেন, বিমানে উড়া দিলেন, সৌদি আরব আসলেন, ওমানে আসলেন, কাতার আসলেন, বাহরাইনে আসলেন। কোম্পানির কথা ছিল, এখন কোম্পানি খুঁজে পান না, কোনো কিছু হয় না, কোনো কিছু নাই। এইবার ওই বিদেশ থেকে আপনার ছেলে ফোন করলো, আপনি দালালের ধরলেন, দালাল কি বলল? দালাল বলল যে ভিসা আমি দিছি ঠিক আছে, আমি তো কোম্পানির ভিসা দিছি, এখন যদি আমার লগে প্রতারণা করে তাহলে ট্রাভেল এজেন্সি করছে, আমার লগে প্রতারণা করলে যেই কোম্পানি ভিসা দিছে সেই কোম্পানি করছে, আমি কি করব? আমি কি ভিসা ছাড়া তোমার ছেলের বিদেশে পাঠাইছি? সে তো বিদেশে গেছে, এখন সে কাজ পায় নাই, কোম্পানি পায় নাই, কিছু পায় নাই, আমি এটার ব্যাপারে কোনো কিছু জানি না, তুমি সালিশ করা, দরবার করা, যাও করা তুমি করাও। এখন আপনি সালিশও নাই, দরবারও নাই, কোনো কিছুতে নাই, কারণ আপনার মান সম্মান আছে। ছেলেরে সান্ত্বনা দিলেন বা আপনার বাইরে সান্ত্বনা দিলেন, মোটামুটি যাক, এই এই বিষয়ে আপনার আর কিছু করার নাই। লাতি উষ্টা খেয়ে ইনকাম করা শুরু করলো, অবৈধ হয়ে গেল, টাকা দেশে দিতেছে বা দেশ থেকে আনি সে খাইতেছে।
এবার আসুন ট্রাভেল এজেন্সির কথা। ট্রাভেল এজেন্সির কথা এই যে দেখেন, এই ভিসাগুলা যতগুলা ভিসা আছে, একটা উদাহরণ দেখাচ্ছি, যতগুলা ভিসা আছে এই সবগুলা ভিসা ডাইরেক্ট কোম্পানির, কোনো সাপ্লাইয়ের সাথে আমি কাজ করি না। আর আমার এই অফিসের বাইশ বছর তিরিশ বছরের কি অভিজ্ঞতা, আমি কোনো সাপ্লাইয়ের সাথে কাজ করি না। আমি ডাইরেক্ট ভিসা দিয়ে লোক আনি, ডাইরেক্ট ভিসা দিয়ে লোক পাঠাই, ডাইরেক্ট কোম্পানির সাথে কাজ করি। আপনি আমার সাথে একবার কাজ করে দেখেন, তার ডায়লগ এটা, আপনি আমার সাথে একবার কাজ করেন। আপনি একবার কাজ করলেন, দুইজন লোক দিলেন, তিনজন লোক দিলেন, দেওয়ার পরে আপনি এত বড় একটা আইক্যালা বাস খাইছেন। এখন আইক্যালা বাসটা দিছে কে? ট্রাভেল এজেন্সি। কইছে আপনারা কোম্পানির ভিসা, বিদেশে আসার পরে দেখছেন আপনি তিন মাসের ভিসা। এখন আপনি তার সাথে যতই যুদ্ধ করতে যান, আপনার হাত ছোট, তার হাত হয়েছে বিশাল বড়, হাতের সাইজ এরকম বিশাল বড়। এখন সে থাপ্পড় দিলে আপনার গালে পড়ে, আপনি ধরতে গেলে তার গালে পড়ে না থাপ্পড়টা, মানে আপনি তারে থাপ্পড় দিতে গেলে তার গালে পড়ে না, কিন্তু সে যখন থাপ্পড় দেয় ঠিকই আপনার গালে পড়ে, কারণ তার হাত লম্বা। সে প্রশাসনকে টাকা দিয়ে রাখছে, আশেপাশে দুই চারটা সাইমসা তাদেরকে টাকা দিয়ে কিনে রাখছে, আপনি চাইলেও তার কিছু করতে পারবেন না। আর অনলাইনে যারা আপনি দেখতেছেন ফেসবুকে বিজ্ঞাপন দিতেছে, এদের মধ্যে কিছু লোক হয়েছে কিরকম জানেন, সোশ্যাল মিডিয়াতে তাদের নিজের এই চেহারাটা দেখায় মানুষের সাথে একটা সম্পর্ক হয়ে গেছে। এখন এই সম্পর্কটাকে তারা পুঁজি করে আপনাদেরকে প্রতারণার রাস্তায় নিয়ে আসতেছে। কারণ আপনি আমার এই চেহারাটা দেখতেছেন সব সময় পবিত্র, ভালো ভালো কথা বলে, মানুষের গুণ গায়, মানুষকে ভালো উপদেশ দেয়। এখন হঠাৎ করে সে ফেসবুকে যখন বিষের বিজ্ঞাপন দেওয়া শুরু করছে, আপনি মনে করছেন যে শালা তো সেই লেভেলে একটা কাম করলো, আমি তার কাছ থেকে একটা ভিসা নিয়ে নিই। যখনই আপনি তার লগে কাজ কারবার করলেন, দেখলেন যে সে বড় একটা আইক্যালা বাসা আপনার ফুটকি দিয়ে ঢুকাই দিছে। এখন আপনি তার ব্যাপারে যত কথাই লেখেন, পাশে থাকা বন্ধু বান্ধব তারা বলতেছে, ধরো মিয়া মিয়ার বাইরে আনছে, আনার পরে মিয়ার ভাই কাজ দিছে, কাজ করে না, আমি তারপরে যাই যেখানে দিই সেখানেই কাজ করে না, যেখানে দিই সেখানে কাজ করে না। এজন্য এখন তিনি আমার ব্যাপারে ফেসবুকে লেখালেখি করতেছে, আমার ব্যাপারে ভিডিও বানাইতেছে। আপনারা এগুলোর দিকে কানও দিয়েন না, এই শালা বাটপার। সে শালা আমার কাছে পঞ্চাশ হাজার টাকা চাইছে, ওই যে পাশের বাড়ির একটা লোকের কাছে ভিসা বিক্রি করছে, আমি তারা দশ হাজার টাকা দিছি, সে মানে না, সে পঞ্চাশ হাজার টাকা চা, এজন্য আমার বিরুদ্ধে এখন কথা বলতেছে। তো সোশ্যাল মিডিয়াতে কিছু মানুষ ভাইরাল হওয়ার পরে এইরকম ভিসা বিক্রি করে। বিশেষ করে কয়েকটা মানুষের নাম নিতে চাইতেছি, কিন্তু নামটা নেব না। কেউ সৌদি আরবে মধু খাই, মনে করেন ডাস্টবিনেতে ময়লা খাই বড় হইছে, কেউ সৌদি আরবের বালু খাই ওটের সাথে ছাগলের সাথে থাকে বড় হইছে, আবার কেউ সৌদি আরবে পেট্রোল পাম্পে মনে করেন কাজ করতে করতে চামড়া শেষ হয়ে গেছে, জইলা ফুরে গেছে, এখন দালালি শুরু করে দিছে।
আরো কয়েকজন আছে কি করে, প্রবাসীদের কথা পুঁজি করে মন্ত্রণালয়ে যা, এখানে যা, সেখানে যা। আবার আরো কতজন আছে কি করছে, প্রবাসীদের সমিতির ফাঁদে ফালাই প্রবাসীর কোটি কোটি টাকা নিয়ে এখন সে আরামসে বসে বসে গান গাইতেছে। তো এরকম অনেক মানুষ আছে। আমি সবাইকে একটা কথাই বলবো, বর্তমানে বিদেশের অবস্থা তেমন একটা ভালো না। কাজ না জানা থাকলে বিদেশে আসিয়েন না, আর পুরাতন লোক না হলে বিদেশে আসিয়েন না। নতুন লোক হইবেন তাহলে এককেলা বাস আপনার পুটকি দিয়ে ঢুকাই দিব। এই এককেলা বাস নিয়ে আপনি চাবি বইয়া থাকতে হবে, উঠতে পারবেন না, চাইলেও আপনি উঠতে পারবেন না। তো এই কথাগুলো কেন বললাম জানেন? কারণ এই কয়দিন আমি ফেসবুকে চাকরির জন্য ড্রাইভার চাইতেছি, বাংলাদেশে ভিসা দিব, এই যে বিজ্ঞাপনগুলো দেওয়ার পরে আমি দেখলাম শতকরা তিনজনেরও আকামা নাই, আকামার মেয়াদ নাই। জিজ্ঞাসা করলাম কেন? কয় তিন মাসের ভিসা দিয়ে পাঠাই দিছে, কইছে কোম্পানির। এখন সৌদি আরব আসছি আর দেখি কি সবগুলা সাপ্লাই আর মহাসাসা। এখন কিভাবে ভাই আকামার মেয়াদ থাকবে? প্রমাণ চান? প্রমাণ নিয়ে আসতেছি অতি শুরু মানে অতি দ্রুত, কারণ প্রমাণও আছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওটা সবার সাথে শেয়ার করুন। যদিও একটু হাসি হাসি খেলি আপনাদের সাথে ঠাট্টা করতেছি, কিন্তু কথাগুলো বাস্তব, মাইন্ডে নিবেন কথাগুলো, এগুলো হান্ড্রেড পার্সেন্ট। আল্লাহ হাফেজ।